অথচ আল্লাহ তালা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে শোকের মাসকে বিজয়ের মাসে রূপান্তরিত করেছেন সেই আল্লাহর দরবারের সবাই সুক্রিয় আদায় করে আলহামদুলিল্লাহ আজ শোকের মাস শোকের মাস নয় আজ শোকের মাস জনগণের জন্য বিজয়ের মাস আজ শোকের মাস শোকের মাস নয় আজ শোকের মাস বাংলাদেশের মানুষের আনন্দ করার মাস আজ শোকের মাস শোকের মাস নয় আশকের মাস বনটনের অধিকার আদায়ের আন্দোলন প্রতিষ্ঠিত করার মাস এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন আজ আমরা দাঁড়িয়ে চাই যদি কোনো টেন্ডার বাজ তখন দাল সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায় এই পল্টনে আমরা পাঁচই আগস্ট মৎস্য ভবনে সকাল সাড়ে এগারোটা ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর র্যাব পুলিশের সামনে বুক পেতে গিয়েছিলেন আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুস্থ সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাতে হয় আপনারা কি রাজি আছেন সবাই সবাই রাজি আছেন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ দুই সালের এই পনে বারোটায় প্রেস কারার সামনে ঘর ভর গুলি ধর্ষণ করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আজকের এই পনে বারোটায় বলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা রয়েছে তেল ভাই খাবার ভাই মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে আর যারা বলেন বাংলাদেশ জনাক ইসলাম ইসলামীর ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন সতেরো বছরে জামাতকে দেখতে পারেন নাই আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না আসুন বাংলাদেশ জামাত ইসলামে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে দুই হাজার

পাঁচই আগস্ট হবে ইসলামের বাংলাদেশ